দেখেন কি অবস্থা, গাছের আগায় বাড়ি করতেছে একটা মানে প্রতিবন্ধী। তবে অবশ্যই এটা চায়না। দেখেন চায়নারা ছাড়া কিন্তু এরকম কাজ করতে পারবে না, এক পা নেই তার, তারপরেও সে কত প্রতিভা তার। দেখেন সে এক পা দিয়েই সে মই বানাচ্ছে। প্রথমে প্রথমে মই বানাচ্ছে, মই বানিয়ে গাছের উপরে উঠতেছে এক পা দিয়েই উঠে গাছের ডালপালাগুলো কেটে দিচ্ছে সমানভাবে। সেখানে বাড়ি তৈরি করার জন্য প্রসেসিং করতে দিচ্ছে। দেখেন কাঠ দিচ্ছে, লোহা কাটতেছে, সব এটা চায়নাদের দ্বারাই সম্ভব। দেখেন কত সুন্দর টেকনিক করে তারা কিন্তু তাদের প্রতিভাই অন্যরকম সত্যিই। দেখেন অলরেডি বাড়ির ফ্রেম কিন্তু হয়ে গেছে, গাছের উপরে বাড়ি, কত সুন্দর লাগবে আপনারা অবশ্য উপলব্ধি করতে পারতেছেন। দেখেন কত সুন্দর, এই যে বাঁশ ছিঁড়তেছে, বাঁশ ছিঁড়ে দেখেন ওর এক্সপেরিয়েন্স কি আর কত দ্রুত। ভিডিওটা একটু দ্রুত করছি যাতে করে আপনারা আর কি ভিডিওটা লং না হয়, অনেক লং ভিডিওটা আপনারা বুঝতে পারতেছেন। ভিডিওটা শর্ট করেছি একটু দ্রুত নিয়ে। দেখেন অলরেডি কিন্তু আর কি ফ্লোর বানিয়ে ফেলছে, ঘরের ফ্লোর কিন্তু বানিয়ে ফেলছে। দেখেন ওয়া অসাধারণ লাগতেছে এখনই, ঘর তো পুরোটা হয় নাই। এই যে দেখেন এখন কাঠ কাটতেছে, মানে ডাল ডাল কেটে কেটে আর কি সম্ভবত ওই যে ছাউনির একটা ইয়ে দিবে, খুঁটি দিবে, হ্যাঁ ছাউনির খুঁটি দিচ্ছে। এই যে ওই ও দেখেন কত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য সেখানে দেখতে পাবে, সেখান থেকে সেই ঘরের থেকে একটা উপভোগ করতে পারবে। সুন্দর বাতাস আর কি নির্মল নির্মল বাতাস পাবে, কত সুন্দর। সেখানে বসে একটা চা নাস্তা খাওয়ার একটা আড্ডাই আলাদা। দেখেন ওরে, আর এই প্রতিবন্ধী একটা লোকের কাজের এক্সপিরিয়েন্স ভাই, আমি তো অবাক হয়ে গেলাম। আরে দেখেন বাঁশ ফেটে ফেটে সেটা দিয়ে মানে দেওয়ালের মতো করে দিচ্ছে যাতে কিছু না ঢুকতে পারে ঘরের ভিতরে। ওরিস, এটা সম্ভব জাস্ট চায়নাদের লোকেদের সম্ভব, তাছাড়া এগুলা চায়নাদের কিন্তু, বাট এগুলো পাহাড়ি অঞ্চলের মানুষ। আমাদের যেরকম পাহাড়ি অঞ্চলের উপজাতিরা আছে এরকম জানালাও তৈরি করছে, দেখছেন। ও রিয়া কি বলবো, আর এত দ্রুত ফাস্ট কাজ করতেছে, ভালো একটা মানুষও এরকম ফাস্ট কাজ করতে পারবে না, এত দ্রুত করতেছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, দেখেন মানে কাজের গতিটাও দেখেন, সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। আল্লাহ তাআলা কাকে কি প্রতিভা দিয়ে রেখেছে, কাকে কোন শক্তি দিয়ে রেখেছে, সত্যি বলা বাহুল্য। দেখেন, ওয়াও, বাঁশ দিয়ে আবার ছাউনি দিচ্ছে, বৃষ্টি পড়বে না। মাই গড, বাঁশ দিয়েই ছাউনি দিচ্ছে ভাই। অসাধারণ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে। এরকম একটা ভিডিও, আনকমন একটা ভিডিও, সত্যিই আমি অবাক হয়ে গেলাম। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। দেখেন, ওয়াও, অলরেডি ছাদ দেওয়া হয়ে গেছে, সরি ছাউনি দেওয়া হয়ে গেছে। এখন কি করবে, মানে বসার মতো একটা প্লেস করবে মনে হয় সম্ভবত। দেখি কি করে, মানে পড়ে যেন না যায়, চতুর সাইডে ইয়ে দিচ্ছে, তাই তো নাকি, মানে সেখান থেকে যেন বসে পড়ে না যায়, তাই হ্যাঁ, ওই চতুর সাইডে রাউন্ড দিচ্ছে যাতে করে দেখতেও ভালো লাগে আর সেখান থেকে যেন পড়ার সম্ভাবনা না থাকে, হ্যাঁ, এই জন্য সে বেড়া দিচ্ছে। ভাই রে ভাই, জোস জোস ভিডিওটা, এত এক্সপিরিয়েন্স আপনার ভিতরে। এই যে দেখেন চতুর সাইডেই দিচ্ছে, একদম হুবহুব একটা ঘর, মানে ঘরের মতোই হবে। সেখানে একটা শুয়ে থাকলেও আরাম, কি বলবো, সেখানে একটা এক কাপ চা খাইলেও ও ওয়াও। সেখানে আবার দেখেন মাটি দিয়ে একটু একটু ইয়ে করে দিচ্ছে, সেখানে যেন ঘাসপালা মানে জন্মায় এরকম করে আর কি, সেখানে জৈব সার দিচ্ছে। এই যে দেখেন এক পা দিয়ে উঠতেছে, এক পা দিয়ে নামতেছে, দেখেন মানে লুকিংটা জাস্ট ওয়াও হবে, আমার একটা মনের ধারণা, লুকিংটা জাস্ট ওয়াও হবে, কারণ এত সুন্দর ইয়ে করছে। এই যে আবার কি করছে, মানে একটা ইয়ে বানাচ্ছে, চাটাই সিস্টেম বানাচ্ছে। এই যে লতা পাতা দিয়ে কিন্তু, মানে গাছের লতার ইয়ে দিয়ে আর কি, এটা এগুলো ওয়াও, দরজা বানাচ্ছে, জানলা বানাচ্ছে, অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, এরকম ভিডিও পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন অবশ্যই, দ্রুত পেয়ে যাবেন তাইলে। এই যে দেখেন জানালার ইয়ে কিন্তু বানানো হয়ে গেছে, জানালা বানানো হয়ে গেছে। এখন কি বানাবে, একটা জানালা দিয়ে বানাবে। এই যে ওয়াও, অসাধারণ অসাধারণ, মানে এরকম ওরে ভাই, গেল কি মানে নার্সারি তৈরি করবে এরকম সাইড দিয়ে। দেখেন কত অসম্ভব একটা ব্যাপার, কত সুন্দর লুকিং। মানে আমার মনে হচ্ছে আমাকে কোটি টাকা দিলেও আমি সেখানে যাব না, এই বাড়িটাতে যাব, এরকম আমার মনে হচ্ছে। এত সুন্দর লুকিংটা, এই ন্যাচারাল কি দেখতে পাচ্ছেন। সে সম্ভবত কি কি করবে, খানা পাক করবে নাকি? হ্যাঁ, সম্ভবত সে না, এটাকে বাঁকাচ্ছে। এটা বাঁশ গরম গরম করলে কিন্তু বাঁশ সহজে বেঁকে যায়। বাঁকাচ্ছে, বাঁকানো হচ্ছে। বাঁকানোর পরে কি করে, বসার মতো কিছু বানাবে নাকি, সম্ভবত এরকমই হতে পারে। বসার মতো কিছু একটা বানাবে, সেখানে বসে থাকবে এরকম কিছু। দেখি, দেখা যাক ভিডিওটা কোন পর্যন্ত যায়। সম্ভবত বসার টুল বানাবে, আমার একটা ধারণা, সম্ভবত বসার টুল বানাবে। যাই হোক দর্শক, ভিডিওটা দেখি, আমার ধারণাই ঠিক। হ্যাঁ, এটা টুল হচ্ছে সম্ভবত। হয়ে গেছে টুল। এটা বসার টুল, সে এখানে বসবে। আচ্ছা, কি করছে বোঝা যাচ্ছে না এখনো, লাস্ট ফিনিশিং না আসলে বোঝা যাচ্ছে না। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। এটা সম্ভবত টুল বসার, তারপরেও আমরা দেখি সে উঠছে। হ্যাঁ, ওঠার পরে হ্যাঁ, এটা বসার জন্য অসাধারণ চেয়ার টেবিল।